অনেক ভাগ্য করে জন্মেছি নারীজাত নিয়ে, যত যন্ত্রণা কষ্ট সবগুলি কিন্তু এই নারীজাতের উপর দিয়ে চলে যায়, আর মুখ বুজে সব সহ্য করে। কালকে রাত্রির থেকে অঝরে বৃষ্টি হচ্ছে, আর এই প্রবল বৃষ্টিতে গ্রামের বাড়ি কাজগুলো করতে সত্যিই খুব কষ্ট হয়, কারণ বেশিরভাগই কাজগুলো বাইরেই থাকে। আমাদের নারীদের জীবন একদমই অন্যরকম, তাই না? আমরা মন চাইলে কিন্তু একদিনও রেস্ট নিতে পারি না, আমাদের যদি শরীর না চলে তাও আমাদের করতে হয়।
কালকে রাত্রির থেকে আমার পায়ে এত ব্যথায় ভীষণ যন্ত্রণা, সহ্য করতে পারছি না।
মানে জলে ভিজতে ভিজতে পাটার একদম চামড়া উঠে গিয়েছে, আর ওখানে এত ব্যথা করে, মানে এত জলই নিয়ে আমি কাজ করতেই পারছি না। তো সকালবেলা ওটা প্লাস্টিক দিয়ে পাটা আগে পেঁচিয়ে নিয়েছি। তো এখানে অনেক পুরুষ মানুষ হয়তো বলবে যে নারী পুরুষ দুজনেই কাজ করে, সেটা জানি, নারী পুরুষ দুজনেই সংসারের জন্য কাজ করে, কিন্তু পুরুষরা চাইলেও কিন্তু একদিন রেস্ট নিতে পারে, কিন্তু আমাদের নারীদের ছুটি নেই।
আর বেলা হওয়ার সাথে সাথে বৃষ্টিও দেখো আরও যেন বেশি হয়ে পড়ছে। তো কি করলাম, মানে কাজ করতে করতে দেখো ভিজেই গেলাম, উঠোনটা ঝাড়ু দিচ্ছি ভিজে গিয়েছি, ভাগ্যিস মাথা মাথা প্লাস্টিক।
আর যতই বেলা বাড়ছে ততই দেখো বৃষ্টির পরিমাণটা কী জোরে বাড়ছে। এই বৃষ্টিতে ভিজে ভিজে কাজগুলো করতে হবে। সকালবেলা একটু কম ছিল, কিন্তু এখন মানে এত জোরে বৃষ্টি, সে একদম মানে ভারী বৃষ্টি। আর আমি সত্যিই আমার পাটা নিয়ে খুব কষ্ট করে কাজগুলো করছি, কারণ জল পড়লে কিন্তু আবার এটা বেশি ঘাটা হয়ে যাবে, তাই প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছি। আর কালকে দেখো এই বাথরুমে কাজ হয়েছে, এখনও কল বসানো হয়নি, কলটা কিন্তু বসাবো। আর যেখানে দেখো বাথরুমটা দিয়েছে কত জঙ্গলের মধ্যে, তো এতটুকু যে দিয়েছে এটাই অনেক আমাকে, যে আমাকে বাথরুম কল করার জায়গা দিয়েছে। আর আজকে মনে হয় সারাদিনও বৃষ্টি কমবে না, আর বৃষ্টিতেই মনে হয়েছে আজকে খিচুড়ি খাবো। তো বর তেমনই বলা মাত্রই চলে গিয়েছে দোকানে ডাল আনতে।
তো এই বৃষ্টির মধ্যে দেখো দীপা নাকি খিচুড়ি খাবে, তো ডাল আনার জন্য আমি বেরিয়ে পড়লাম দোকানে। আমাদের বাড়ির দোকানে ডাল নেই, তো চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে। আর দীপা ওইদিকে ছেলেকে খাওয়াচ্ছে, আমি ডাল আনতে যাচ্ছি। দোকান একটা বেশি দূরে না, ওই যে দূরে দূরে দেখা যাচ্ছে, ওই দোকানটাই যাব। তো চলো দোকানে যাই, দেখা হবে এখন। কালকে রাত থেকে বৃষ্টি, চারিদিকে একদম জলই জল হয়ে গেছে, এই জলই জল, কি অবস্থা, ঘর থেকে বেরোনো যায় না এরকম বৃষ্টি। চলো দোকানের পাশে চলেই আসছি। হয়েছে ডাল নেওয়া হয়ে গেল, দেখাতে পাচ্ছি না, এক হাত দিয়ে ছাতা ধরে আছি আর এক হাত দিয়ে মোবাইল ধরে আছি। এই যে আমার হাতে ডাল। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক। দীপাকে নিয়ে গিয়ে দেই, দীপার কাছে দীপা করুক, আমার কাছে আমি করে ফেললাম, ঠিক আছে।
তো ঘরে চলে আসলাম। এই যে এখন দীপা রানী, এই যে দীপা ছেলেকে খাওয়াচ্ছে আর আমি এদিকে নিয়ে আসলাম। এই যে নাও তোমার খরচ, ডাল আর পাঁপড় নিয়ে আসছি, পাঁপড়টা এক্সট্রা করে নি।
দেখো বলতে বলতে ও নিয়ে আসলো, আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট। আর এখন শুধু করব আলু ভাজা, মানে আজকে ঘন্ট রান্না সেরকম কিছু নেই। দেখো যে খিচুড়ি রান্না কমপ্লিট আমার। আর এদিকে আমি ওকে বললাম যে কয়েকটা আলু কেটে দাও, আলু ভাজা হবে।
কমপ্লিট কমপ্লিট, আলু কাটা কমপ্লিট।
ওরও দেখো কমপ্লিট। আবার পাঁপড় ভাজা করতে হবে। খিচুড়িটা এখন নামিয়ে নেব। মানে বৃষ্টি হচ্ছে মানে তার মানে খিচুড়ি খেতেই হবে, তাই না? বৃষ্টি মানে খিচুড়ি। দেখো আজকে বরের মন পছন্দ হয়েছে, আমাকে বলে দিয়েছে যে আজকে একটু শক্ত শক্ত করবা, আর ওই দিনকে করেছিলাম একটু নরম হয়েছে, তো আজকে শক্ত শক্ত করেছে। আজকে দেখো আজকে সুন্দর হয়েছে। ঢেলে রাখি গামলায়। রান্না করে কোনো দেরি করিনি, দুজনের থালায় নিয়ে নিলাম, কারণ বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজগুলো করেছি। আর বৃষ্টি হলে ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, আর রান্নাবান্না করতেও দেরি হয়ে যায়, আর খেতেও দেরি হয়ে যায়। তেমনই আজকে ঘুম থেকে দেরিতেই উঠেছি, প্রায় 8:30 9টায় ঘুম থেকে উঠেছি। তো উঠটা যেই সময় উঠি না কেন কাজগুলোতে মেকআপ দিতে হবে। দেখো রেডি, আমারও নিলাম, ওকেও দিয়ে দিলাম। আর আছে আলু ভাজা, বেগুন ভাজা, আর আছে পাঁপড় ভাজা। চলো এখন খেতে, ওই ঘরে খাবো আজকে, কারণ এই ঘরটা একদম জলের জল, বসানো যাবে না, খাওয়াও যাবে না।
দাঁড়িয়ে তো আছি খাওয়ার জন্য। চলো
কি করব, গরিব মানুষের যা হয়। চলো ওই ঘরেই খাবো। আমার ছেলে কাণ্ড দেখো, পাঁপড় নিয়ে বসছে খেতে। আর দেখো ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, মানে কি করবো, এমনই হয় ছোট বাচ্চা থাকলে। তো আমরা দেখো খেতে বসেছি, আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। এই যে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিন খিচুড়ি খেতে সবারই ভালো লাগে। তো এখন খেয়ে দিয়ে ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি আবার রান্না করবো দুপুরে রান্না।
নাও, পাঁপড় দেবো, পাঁপড় দিব।
আর এখন দেখো দুপুরে রান্না করলাম, কালকে মাছ ছিল সেটা দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি করলাম, আর মানে দুটো মাছের মাথা ছিল সেটা দিয়ে একটু মুড়ি ঘন্ট রান্না করলাম। আতপ চাল ছিল না, বাড়িতে চাল ছিল, সেই চালটা দিয়ে রান্না কেমন হবে হবে, আমাদের খাওয়া মাত্র।
আর দিও না, আর দিও না।
আর এই যে বৃষ্টি, বৃষ্টির কারণে ও আটকা পড়ছে, গাড়ি নিয়ে যেতে পারছে না। আর এখন একটু বৃষ্টিটা কমলো, বৃষ্টি বেশি ছিল কিন্তু তবু আকাশটা খারাপ করছে, মানে যখন তখন বৃষ্টি আসতে পারে, আসবেও। বলো কিছু কথা বলো, বলো একটু পড়াশোনা করো তো, বলো এ, বলো এ। পড়াশোনা কথা বললে কান্না করে। আমি যদি বলি একটু সন্ধ্যাবেলা পড়াশোনা করো, করতে চায় না, কান্না করে, চিন্তা করে দেখো। নাহলে সবাই তোমাকে পচা বলবে, বলবে বেবিটা, বেবিটা কেমন বেবি।
তো এখন সন্ধ্যাবেলা, আর আজকে বৃষ্টির কারণে বর তো বাড়িতেই আছে। আর আমাদের দেখো ওয়ালটার মধ্যে কি অবস্থা করেছে ছেলে, মানে আমাদের ঘরের অবস্থা মানে খুব খারাপ, ওয়াল টোয়াল মানে এত যে মানে ও সব সময় এগুলো করে। তো দেখো দেখে নিশ্চয়ই বুঝতেই পারবে। তো তাই আর সবসময় আর ঘরে ভিডিও করতে পারি না, যখন তখন করতেই পারি না। আর আজকে বর যেহেতু বাড়িতে আছে, মানে ও বাড়িতে থাকলে একটু আমারই সুবিধা হয়, মানে একটা হলো কাজ আমার ও আছে, ওকে বললেই করে দেয়। তো দেখো ও এখন গেছে রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে চা বানাচ্ছে। আর আমার যে পায়ের অবস্থা এতটাই খারাপ হয়েছে আমি হাঁটতে পারছি না। সারা দিনটাই আমি আজকে প্লাস্টিক মানে পায়ে দিয়েছি, প্লাস্টিক দিয়ে কাজগুলো করলাম। আরও সারাদিনে বৃষ্টি হচ্ছে, আর জল পড়লে আরও বেশি খারাপ হবে। তো মানে হাঁটতেই পারছি না, এত অবস্থা। বিছানার মধ্যেই বসেছিলাম, মানে কাজগুলো অনেক কষ্ট করে করে। তো এখন প্লাস্টিকটা খুললাম, আর আমি বলছি চা খাবো। তো দেখো রান্নাঘরে গিয়েছি চা করতে, দেখাই তোমার হচ্ছে। গ্যাসে করছো কেন? ইন্ডাকশন ওভেনটা করতে পারতে।
চলবে।
কি চা বানিয়েছো, লাল চা না দুধ চা?
দুধ চা।
কেন তুমি তো খাবে না গ্যাস।
আগুন একটা টেস্ট বেশি লাগবে, আমি অল্প খাবো।
আমিও অল্প খাবো, আমি খাবো না বেশি। সকালে খেয়েছি খিচুড়ি, তারপরে আবার মুড়ি ঘন্ট। দেখো যে চা বানাচ্ছে, পাতলা করে বানায়ও তাহলে একটু
পাতলা করে বানিয়েছি।
ঠিক আছে। বর বাড়িতে থাকলে একটু বরের হাতে বসে বসে আমি খেতে পারি।
ওরে বাবারে, পিঁপড়া ভর্তি ছিলাম।
পিঁপড়া পিঁপড়া পিঁপড়া, বৃষ্টি হয়েছে বাবা, এদিকে এদিকে এদিকে, তুমি এদিকে আসো, এদিকে যে লাল পিঁপড়া তো কামড় দিবে, দেখো পিঁপড়ায় ভর্তি। বৃষ্টি চিনির বয়ামে, হ্যাঁ বৃষ্টির জন্য উপরে থাকে, এরপরও মানে আমাদের ঘরে পিঁপড়া সেই।
চিনির বয়ামে লাল পিঁপড়া হয়ে গেছে।
আমার হাতে মেলা হচ্ছে। আরে এদিকে নাও না, এই জায়গাটার মধ্যে নাও, পিঁপড়েগুলো যাবে এখন। চা নিয়ে একদম এসেছে হাতে করে, চায়ের সাথে কি হবে?
চায়ের সাথে আছে শোকেসে, যেটা খাবে খাও।
ঠিক আছে দেখি,
এটা আমার, এটা তোমার।
আমি তো বললাম অল্প খাবো।
গরম আছে, গরম আছে।
বাবা একদম গ্যাসে বানানো চা। আর আমি বেড কাপড়টা তুলেছি, কিন্তু বেড কাপড়টা পাতা হয়নি। অনেকদিন পর পার্টি দিয়ে চা খেলাম, খুব একটা আনে না। আর একদম গ্যাসে বানিয়েছে না, একদম গরম। আর ইন্ডাকশন আবার খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, গরমটা খুব ভালো করে হয় না।
চাটা কেমন হয়েছে বলো?
ভালো, তবু আবার এরকম বিছানায় বসে চা পাওয়া কজনের ভাগ্যে থাকে।
ভালো হয়েছে?
ঠিক আছে তুমি খাও।
হুম হুম।